সিবিআই অপব্যবহার মামলায় রাজ্য সরকারের অভিযোগকে মান্যতা দিয়ে সুপ্রিম কোর্টের বক্তব্য, সিবিআই এর অপব্যবহার করেছে কেন্দ্র, যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় আঘাত হানছে কেন্দ্রীয় সরকার। সুপ্রিম রায়ের পর মোদী সরকারকে নিশানা রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের। এদিন সাংবাদিকদের উদ্দেশ্যে মন্ত্রী চন্দ্রিমা বলেন,
যে রাজ্যের এখতিয়ারকে অগ্রাহ্য করে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন এজেন্সি, সিবিআই সহ তারা বিভিন্ন কার্যকলাপ করছে। রাজ্য সরকারের পক্ষ থেকে একটি স্যুট ফাইল করা হয়েছে। কেন্দ্রীয় সরকারের এই ধরনের পদক্ষেপের বিরুদ্ধে যেটা বলা হয়েছিল যে দু হাজার আঠেরো সালে সিবিআই কে যে একটি আসার জন্য কনসেন্ট দেওয়া হয়েছিল, অর্থাৎ রাজ্য সরকারের পারমিশন না নিয়েই তারা চলে আসতে পারে, এই কনসেন্ট দেওয়া হয়েছিল, সেই কনসেন্টটা রিভোক করা হয়েছিল, অর্থাৎ প্রত্যাহার করা হয়েছিল দু হাজার আঠেরো সালে।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।